Bonjour à toutes et à tous. এই ভিডিওটিতে আপনাদের স্বাগতম। আমি শুভ আছি আপনাদের সাথে। এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে কথা বলবো ফরাসি ভাষার বিভিন্ন পরীক্ষা এবং বিভিন্ন লেভেল নিয়ে। আসলে পৃথিবীর প্রত্যেকটি ভাষারই পরীক্ষা থাকে এবং বিভিন্ন মান নির্ণয়ের জন্য লেভেলও থাকে। বাংলাদেশে যেহেতু আমরা ইংরেজি পরীক্ষাটা দিয়ে থাকি এবং সবচেয়ে বেশি আইএলটিএস, এই কারণে আইএলটিএস এর পয়েন্টগুলি আমাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত, যেমন জিরো থেকে টু পয়েন্ট ফাইভ, থ্রি থেকে থ্রি পয়েন্ট ফাইভ। কিন্তু পাশাপাশি কিন্তু টোইক এবং টোফেল পরীক্ষাও আছে ইংরেজির, যেগুলোর মানদণ্ড যে আসলে কিভাবে নেওয়া হয় অনেকেই জানি না। এরকম ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ স্ট্যান্ডার্ড হিসেবে প্রত্যেকটা ভাষাকে ভাগ করা হয়েছে A one, A two, B one, B two, C one, C two. আপনি যদি ইতিমধ্যে আইএলটিএস পরীক্ষা দিয়ে থাকেন তাহলে দেখবেন আপনার এই পয়েন্টের পাশাপাশি অবশ্যই পাশে লেখা আছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অনুযায়ী সেটা কোন লেভেল। একজন ব্যক্তি যদি আইএলটিএসে টু পয়েন্ট ফাইভ পায়, মানে টু পয়েন্ট ফাইভ মানে সে যে কোনো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অনুযায়ী ভাষায় এ ওয়ান কমপ্লিট করেছে, বা আপনি যদি আমাদের এ ওয়ানের ভাষা শিক্ষার ক্লাসটি কমপ্লিট করেন আপনি মেনে নিতে পারবেন যে আপনার মোটামুটি জিরো থেকে টু পয়েন্ট ফাইভ লেভেলটা আপনি অর্জন করেছেন। এরপরে যখন আপনি এ টু লেভেল শেষ করবেন তার মানে আপনি আইএলটিএস এর সমমানে থ্রি থেকে থ্রি পয়েন্ট ফাইভ শেষ করলেন। আপনি যখন বেয়াতে উঠবেন আন্তেরমিডিয়ার মানে ইন্টারমিডিয়েট লেভেল, তখন ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ লেভেলটা আপনি এক্সপেক্ট করতে পারবেন। সবচেয়ে সবচেয়ে স্ট্যান্ডার্ড লেভেল আমরা যেটা জানি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ, হ্যাঁ সেটাকে বলা হয় বি টু। আপনি যদি একটি ভাষায় ন্যূনতম স্ট্যান্ডার্ড লেভেল অর্জন করতে চান সেটাই হচ্ছে আমরা ফরাসিতে বলি বি টু, যেটা আমরা ইংরেজির ক্ষেত্রেও কিন্তু জানি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ। এই লেভেলটা অর্জন করার পরই ফ্রান্সেও একজন ব্যক্তি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে। এখন আপনি ফরাসি যে কোনো প্রতিষ্ঠান থেকে শেখেন না কেন, সেটা আমাদের প্রতিষ্ঠান হোক, সেটা আপনার আলিয়ন্স ফ্রঁসেজ হোক, সেটা আপনার ইউনিভার্সিটি হোক, প্রতিষ্ঠান কর্তৃক আপনি পাবেন একটা আতেস্তাসিও যে আপনি একটা ক্লাস করেছেন এবং সেই ক্লাসে আপনি উত্তীর্ণ হয়েছেন। পাশাপাশি আপনি যদি কোনো একটা কার্ডের জন্য আবেদন করতে চান, সেটা কানাডার কার্ড হোক, সেটা ফ্রান্সেরই কার্ড হোক না কেন, এটা এক্সাম্পল দিয়ে আরেকটু ক্লিয়ার করার জন্য, যেমন আপনার ইংরেজি লেভেল অনেক ভালো, তারপরেও আপনি যখন ইংলিশ কান্ট্রির কোনো একটা এম্বাসিতে গিয়েছেন, সেখানে কিন্তু বলতেছে বা বলবে আপনার আইএলটিএস এর সার্টিফিকেট আছে কিনা। আপনার যত ভালো ইংলিশ জানা থাকুক না কেন সেটা আমার দেখার বিষয় না। একইভাবে আপনি যদি কানাডা থাকেন, আপনার কাছে চাইতে পারে তে ও এফ, মানে যেটাকে আমরা ইংরেজিতে বলি টিইএফ অথবা টিসিএফ এর সার্টিফিকেট অথবা ডেলফের সার্টিফিকেট। তো আমরা সাধারণত কোনো প্রতিষ্ঠান থেকে পাই হচ্ছে আতেস্তাসিও, কিন্তু আমাদের যখন কোনো কার্ডের জন্য আবেদন করতে চাই তখন আমাদের এই তিনটা পরীক্ষার একটা পরীক্ষা দিতে হয়, উত্তীর্ণ হইতে হয় এবং সেটা আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সাবমিট করতে হয়। ডেলফ পরীক্ষাটা আমরা সবসময় প্রিফার করি, কারণ ডেলফ পরীক্ষার মেয়াদটা থাকে সারা জীবন এবং এটা ইন্টারন্যাশনালি গৃহীত এবং হচ্ছে এখানেই আপনি একটা সার্টিফিকেট পান যেটা সরাসরি মিনিস্ট্রি কর্তৃক আসে ফ্রান্স থেকে। টিসিএফ টিইএফটা এটা কানাডা অনেক জনপ্রিয়, তারপরও এটার শুধুমাত্র মেয়াদ থাকে হচ্ছে দুই বছর। তো আপনি যে কোনো একটা পরীক্ষা দিতে পারেন আপনার কার্ডের জন্য। আশা করি লেভেলগুলো নিয়ে এবং পরীক্ষাগুলো নিয়ে আপনার একটু হলেও ধারণাটা স্পষ্ট হয়েছে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আরও একটি ভিডিওতে।